হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বামীর জন্য বউ কাবাব। তার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা এবং এক বাটি চানার ডাল। চানার ডালকে আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং সেটা ডাবল হয়ে গিয়েছে ভিজিয়ে রাখার পরে। এছাড়াও আমার আরও লাগছে দুটো বড় বড় পেঁয়াজ, চারটা কাঁচামরিচ এবং শুকনা মরিচ। ঝালটা আসলে আপনি আপনার স্বাদ মতো নিয়ে নেবেন। আমি সেই ভিজিয়ে রাখা ডালগুলোকে আবার যথেষ্ট পরিমাণে পানি দিয়ে সেটাকে সেদ্ধ করছি এবং আমি পানিগুলোকে শুকিয়ে নিয়েছি, কারণ আমি আজকে ব্লেন্ডার ছাড়া এবং পাটায় না বেটে আমি হাতে ডালগুলোকে ম্যাশ করব। যেহেতু আজকে আমি ব্লেন্ডার ব্যবহার করছি না কিংবা শিলপাটাও ব্যবহার করছি না, সুতরাং যখন ডালটাকে সেদ্ধ করব তখন পরিমাণ মতো পানিটা আমাকে দিতে হবে এবং পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে। এতে করে খুব সহজে আমি চটকে আমার ডালটাকে ভর্তা করতে পারবো। প্রথমে আমি আমার চামচটাকে ব্যবহার করেই দেখছি যে ডালগুলাকে আসলে গলানো যাচ্ছে কিনা, এবং কিছুক্ষণ চামচ দিয়ে কাজটা করার পর আমাকে আমার হাতটাই ব্যবহার করতে হবে, কারণ হাত দিয়ে আরও ভালো করে চটকানো যাবে এবং হাত দিয়ে যদি আমি ডালগুলোকে চটকিয়ে ভর্তা করি সেটা অনেক বেশি ফাইন হবে। কাজটা দেখতে কঠিন মনে হলেও আপনি যদি সঠিক পরিমাণে পানির ব্যবহার করতে পারেন এবং ভালো করে সেদ্ধ করে নিতে পারেন, বাস্তবে কাজটা আসলে ততটা কঠিন নয়। এভাবে সঠিকভাবে চটকাতে চটকাতে একটা সময় ডালগুলো অনেকটা আলু ভর্তার মতোই ভর্তা হয়ে যাবে এবং আপনি নিজেই সেটা দেখতে পাচ্ছেন। এভাবে চেপে চেপে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখন এটা প্রিপেয়ার হয়ে গিয়েছে বা রেডি হয়ে গিয়েছে মাংসের সাথে মিক্স করার জন্যে। এ পর্যায়ে আমি এই ডাল ভর্তাটার মধ্যে আমি আমার যে পাঁচশো গ্রাম গরুর মাংস আছে সেটাকে আমি মিক্স করব। আমার ঘরে কিমা করা মাংস ছিল বলে আমি এটা ব্যবহার করছি। আপনাদের কাছে যদি আস্ত গরুর মাংস থাকে তাহলে সেটাকে সামান্য পরিমাণে সেদ্ধ করে নিয়ে আপনি হাতে ছাড়িয়ে নিতে পারেন, কিংবা কাঁচা মাংসকে আপনি মেশিন ব্যবহার করেও কিমা করে নিতে পারেন। এ পর্যায়ে আমি একে একে উপকরণগুলোকে মিক্স করব। আমি প্রথমেই কুচি করে রাখা পেঁয়াজ এবং কুচি করে রাখা কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি এবং আমি আগেই বলেছি ঝালটাকে আপনি আপনার স্বাদ মতো কিংবা আপনার পরিবারের সদস্যদের স্বাদ মতো ব্যবহার করবেন। পাশাপাশি আপনাদের সাথে আমি আমার একটা ট্রিক্স শেয়ার করব। আমি সচরাচর কাঁচামরিচগুলোকে এভাবে কেটে থাকি, তাই কিচেনে সবসময় আমার একটা ছোট্ট কেচি থাকে যেটাতে আমি এই কাজগুলো করে থাকি। এতে করে হাতে ঝাল লাগে না। আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচগুলোকে একটা ছোট কেচি ব্যবহার করে এভাবে কেটে কেটে মিক্স করে নিব। বলতে পারেন এটা আমার কিচেনের হেল্পিং হ্যান্ড, অর্থাৎ আমার কিচেনের সবজি কাটার একটা কেচি। আমি সচরাচর এই কেচিটাকে ব্যবহার করে কাঁচামরিচ কিংবা ধনে পাতা কেটে কেটে আমি আমার রেসিপিগুলোর মধ্যে ব্যবহার করে থাকি। অবশ্যই আপনাকে আপনার কেচি কিংবা ছুরি এই জিনিসগুলো আলাদা রাখাই উচিত। যেমন আপনার মাছ কাটার কেচি আর সবজি কাটার কেচিটা আসলে আলাদা থাকলে সেটা খুবই হেলদি আসলে। সো আমি এইভাবেই আমার প্রত্যেকটা মরিচগুলোকে একে একে কেটে নিলাম। এবারে সমস্ত মশলা মেশানোর পালা। আমি প্রথমেই পরিমাণ মতো লবণ ব্যবহার করব। আমি পাঁচশো গ্রাম মাংসের মধ্যে দুই চা চামচ লবণ দিব, কারণ আমি ডাল সেদ্ধ করার সময় এক চা চামচ লবণ ব্যবহার করেছিলাম। এবারে শুকনো মরিচ অ্যাড করব। যেহেতু আমি গোটা কাঁচা মরিচ এবং গোটা শুকনো মরিচ ব্যবহার করেছি, তাই মরিচের গুঁড়োর পরিমাণটা আধা চা চামচ ব্যবহার করব। তা না হলে খুব বেশি ঝাল হয়ে যাবে, কারণ পরবর্তীতে গোলমরিচের ফাঁকিও আমরা ব্যবহার করব। এবারে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো মিশিয়ে দিব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কিংবা পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদ আরও বাড়বে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো এবং আরও দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণে। প্রয়োজনীয় সমস্ত মশলাপাতি ব্যবহার করা শেষ। এবারে আমরা সুন্দর করে এটাকে মিক্স করব। ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে ভালো করে চটকে হাত দিয়ে আমরা এটাকে মিক্স করব। যেহেতু কাবাবের জন্য এটা তৈরি করা হচ্ছে, সুতরাং প্রত্যেকটা উপকরণকে আমরা যখন ভালো মতো এক করে ফেলবো তখনই কিন্তু আমাদের কাবাব তৈরি করার জন্য একটা পারফেক্ট কিমাটা তৈরি হবে। সবগুলো উপকরণকে চটকানোর পর এইরকম একটা লুক চলে আসবে। এবং এবারে আমরা সামান্য পরিমাণে তেল অ্যাড করব। তেলটা দেওয়ার পর তেলটাকে আবারও ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিব। এবারে মিশ্রণটাকে আরেকটু সফট করার জন্য আমরা দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে আমাদের এই মিশ্রণটা সফট হবে এবং নরম হবে। আর আপনার মিশ্রণ যদি অলরেডি নরম হয়ে থাকে ডিম ছাড়াই বা কিংবা বেশি নরম হয়ে গিয়ে থাকে, তখন আবার সেটাকে টাইট করার জন্য আপনাকে ব্রেড ক্রাম ব্যবহার করতে হবে। সুতরাং ব্রেড ক্রাম আর ডিম দুইটার ব্যবহার কিন্তু দুইটা। আপনি যদি নরমটার মধ্যে ডিম দেন সেক্ষেত্রে আরও অনেক বেশি নরম হয়ে যাবে, সেটাকে আপনি শেপ দিতে পারবেন না। আবার টাইটটাতেও যদি আপনি ব্রেড ক্রাম দেন তখন আপনার সেটাকে আবার নরম করতে হবে। যেহেতু আজকে আমরা ব্লেন্ডার ছাড়া কিংবা পাটায় না বেটে হাতেই সব কিছু করছি, আপনি মিশানোর সময় দেখবেন যে এইরকম কিছু কিছু ডাল বা একটা দুটো ডাল এরকম থেকে যাবে, কিন্তু সেটাকে আপনি হাত দিয়ে এভাবে চেপে চেপেই আবার মিশিয়ে দিতে পারবেন।
উপকরণগুলোকে আবারও নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিব। কাবাব তৈরির ক্ষেত্রে এই উপকরণটা বা এই মিক্সচারটা পারফেক্ট হওয়া সবথেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা শেষ উপকরণ ব্যবহার করছি আমাদের, সেটা হচ্ছে আদা রসুন। আদা রসুনটা আমি আধা চামচের মতো ব্যবহার করেছি পাঁচশো গ্রাম মাংসে, কারণ শুধুমাত্র ফ্লেভারের জন্য। আদা রসুন বেশি দিলে গরুর মাংসের নিজস্ব যে একটা ফ্লেভার সেটা আসলে পাওয়া যায় না, আর অতিরিক্ত আদা রসুনের গন্ধটাও আসলে ভালো লাগে না। আমার পরিবারের কেউই অতিরিক্ত আদা রসুনের গন্ধটা পছন্দ করে না, তাই আমি অল্প পরিমাণে শুধুমাত্র ফ্লেভারের জন্য আদা রসুনটা দিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন এবারে আমাদের এই মিক্সচারটা একদম রেডি শেপ দেওয়ার জন্যে। এবারে আমি আমার ইচ্ছে মতো কাবাবের শেপটা দিব। তার জন্য প্রথমেই আমি হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি, এতে করে মাংসটা শেপ দিতে আমার সুবিধা হবে। আপনারাও চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন, চাইলে গোল করতে পারেন কিংবা চার কোনা করতে পারেন, ছোট বড়, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছার উপর ডিপেন্ড করে। আর আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি যেখানে আমি আমার কাবাবগুলোকে শেপ দিয়ে দিয়ে রাখবো। আমি মোটামুটি একটা মিডিয়াম কিংবা মডারেট সাইজের কাবাব আজকে তৈরি করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট না, আবার খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলাও না, এমন একটা সাইজ আমি করার চেষ্টা করছি যাতে করে আমার ভাজতে সুবিধা হয় এবং ভেতরে এবং বাইরে ভালো করে যাতে কাবাবটা কুক হয়। আজকে আমি যেহেতু ব্লেন্ডারের ব্যবহার ছাড়াই সব কিছু করছি, তাই আমি আসলে পেঁয়াজগুলোকেও কুচি করে নিয়েছি। কিন্তু এই সেম জিনিসগুলোকে আপনারা ব্লেন্ডার কিংবা শিলপাটা ব্যবহার করে আসলে করতে পারেন। অর্থাৎ আপনারা ডাল, পেঁয়াজ, মরিচ, এমনকি মাংসটাকেও সামান্য পরিমাণ সেদ্ধ করে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করলে এই মিক্সচারটা আরও অনেক বেশি ফাইন হবে এবং তখন আপনি যখন ভাজতে যাবেন কোনোভাবেই সেগুলো ছুটে যাবে না। এভাবে হাত দিয়ে আমি আমার টিক্কাগুলোকে প্রস্তুত করে ফেললাম। আমি টিক্কাগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এটা দেখতে। আমার টিক্কাগুলো একদম প্রস্তুত ভাজবার জন্যে। এবারে ভাজবার পালা। আমি আমার ইন্ডাকশন ওভেনটাকে অন করে নিচ্ছি এবং একটা নন স্টিকি ফ্রাই প্যান আমি ব্যবহার করব। এতে করে টিক্কাটা ভাজবার সময় সেটা তলায় লেগে যাবে না। আমি আমার ইন্ডাকশন ওভেনটাকে সেট করে নিয়েছি। প্রথমে আমি তাপটা একটু বেশি রেখে আমার ফ্রাইং প্যানটাকে গরম করে নিব এবং এরপর আমি প্রয়োজন মতো তেল এখানে ঢেলে নিব। আমি বিভিন্ন সময় বলেছি আমার হাজব্যান্ড খুব একটা তেল খেতে পছন্দ করে না, তাই আমি চেষ্টা করি সব কিছুতে তেলের পরিমাণটা কম রাখবার। আপনি চাইলে আপনি ডুবো তেলে এটাকে ভাজতে পারেন, কিন্তু আমি যেহেতু ননস্টিকি ফ্রাইং প্যান ব্যবহার করছি তাই আমি একটু কম তেলেই এটাকে ভাজার চেষ্টা করব।
এবারে আমি দেখে নিচ্ছি তেলটা গরম হয়ে গেছে কিনা এবং আমি হিটটাকে আবার পুনরায় অ্যাডজাস্ট করে নিচ্ছি। আমি কমিয়ে দিয়েছি যেহেতু তেলটা গরম হয়ে গিয়েছে এবং আমি একে একে টিক্কাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব এবং আমি সেটাকে ভাজবো। টিক্কাগুলোকে তেলে ছাড়বার সময় আমি আরেকবার শেষবারের মতো এগুলোর শেপটাকে একটু ঠিকঠাক করে তারপর আমি প্রত্যেকটা টিক্কাকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার ফ্রাইং প্যানের মাঝখানটা একটু উঁচু, তাই আমি মাঝখানে কোনো টিক্কা দেইনি এবং আমি একটা ফোর্কের সাহায্যে আমার টিক্কাগুলোকে উল্টিয়ে দিচ্ছি এবং হালকা একটু চেপে চেপে দিচ্ছি। এতে করে এক্সট্রা যদি কোনো পানিও থেকে থাকে সেটা আসলে বের হয়ে যাবে। এভাবে একটা একটা করে আমি আমার প্রত্যেকটা টিক্কাকে উল্টিয়ে দেব এবং দেখব যে পিঠগুলো ভালো মতো ভাজা হয়েছে কিনা, এবং আমি সেটা কিছুক্ষণ পরপরই করব, বারবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তা না হলে আসলে বেশি কড়া ভাজা হয়ে গেলে অনেক সময় যেটা হয়ে যায়, খুব সহজেই তেলটা বেশি গরম হয়ে গেলে একটা পিঠ পুড়ে যায়। তো সেটা থেকে নিজেকে রক্ষা করার জন্য এই কাজটা করা। মোটামুটি দেখতেই পাচ্ছেন যে দুই পাশই আমার হয়ে গিয়েছে টিক্কার, এবং আমি কয়েকটা টিক্কাকে সাইড করে একটার উপর আরেকটা রেখে দিয়েছি একদম খাড়া খাড়া করে দাঁড় করিয়ে, কারণ হচ্ছে যাতে করে আমার টিক্কার পাশের সাইডগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়, কারণ দুইটা পিঠ তো আমাদের তেলের মধ্যে ভাজা হয়েছে, অনেক সময় সাইড দিয়ে কাঁচা কাঁচা থেকে যায়। তো সেই জিনিসটাকে এড়ানোর জন্য আমি এরকম করে উঁচু উঁচু করে রেখে দিই। আপনারা কখনো বাইরে বাঙালি দোকানগুলোতে গেলে পরে দেখবেন যে তারা বড় বড় তাওয়ার মধ্যে টিক্কাগুলোকে এভাবে রেখে দেয়, এতে করে টিক্কাটা তাদের গরমও থাকে এবং পাশের দিকগুলো ভালো করে কুক হয়ে যায়। সো আমিও সেই কাজটাই করলাম, সেটাই অ্যাপ্লাই করলাম, কারণ আমি একবার আমার জীবনে এক বাংলা রেস্টুরেন্টে কেন তারা এইভাবে রাখেন সেটা আমি যখন জিজ্ঞাসা করেছিলাম তখন উত্তরে তারা আমাকে এই কথাটা বলেছিলেন। সো আমি তাদের থেকে এটা শিখেছি, তাই ভাবলাম আজকে আপনাদের সাথেও আমি এই ট্রিক্সটা শেয়ার করেই ফেলি। আরও কিছু টিক্কা আমি এভাবে একটা পলির মধ্যে ফ্রিজে স্টোর করব, যাতে আমি দুই দিন পরে এটাকে আবার খেতে পারি। আপনারাও চাইলে এভাবে রাখতে পারেন। আমার টিক্কাগুলো সব অলমোস্ট অলরেডি ডান। এটার কালার দেখে আপনি বুঝতে পারছেন ওপরে নিচে সব দিক থেকে এটা ওয়েল কুকড। আমি অল্প তেল ব্যবহার করার কারণে আমারটা এইরকম হয়েছে, আপনারা ডুবো তেল ব্যবহার করতে পারেন, তাতে করে আরও জলদি সেটা হয়ে যাবে।
এভাবে আমি একে একে টিক্কাগুলোকে প্লেটের মধ্যে তুলে নিব, অর্থাৎ ফাইনালি আমি সার্ভ করব টিক্কাগুলোকে। এই হচ্ছে আমার টিক্কাটার ফাইনাল লুক। আমার ভিডিও এবং ক্যামেরা সামনে পিছনে নেওয়ার কারণে এটা কালারটা কম বেশি হচ্ছে এবং আমি একটা টেস্ট করে দেখেছি, খুবই অসাধারণ মজা হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘরে এবং আমাকে জানাবেন কেমন হচ্ছে আপনাদেরটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। Thanks for watching everyone and please don't forget to subscribe and follow my channel.